Quran.
وهم على ما يفعلون بالمؤمنين شهود.
আমরা হুফাজুল Quran.
إن هذا إلا أساطير الأولين.
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন, দেশের জনপ্রিয় হুফ্ফাজ ও ক্বেরাত প্রশিক্ষণ সেন্টার
অল্প সময়ে পুরো বাংলাদেশে ব্যাপক সুনাম অর্জন করতে সক্ষম হয়েছে। আমার অত্যন্ত স্নেহের কারি আবু তালহা প্রতিষ্ঠিত Ma'hadu Talha Bangladesh
আমার প্রিয় বড় ভাই কারি আবু তালহা ভাই
বাংলাদেশের সেরাদের মধ্যে অন্যতম। সবাই জানে Ma'hadu Talha প্রশিক্ষণ কেন্দ্র এটা স্বীকৃত।
Ma'hadu Talha Bangladesh
কর্তৃক আয়োজিত আগামী সাতাইশে সেপ্টেম্বর থেকে তিন অক্টোবর পর্যন্ত সাত দিনব্যাপী হুফ্ফাজ ও কেরাতের প্রশিক্ষণ কোর্স চলবে।
ঠোঁটের সাথে কোনো উচ্চারণের সম্পর্ক নাই, ঠোঁট গোল হবে না, ঠোঁট স্বাভাবিক। শা ওয়াশাহিদিন ওয়া মাশহুদ।
এবং সারা বাংলাদেশের মুআল্লিমগণ এর প্রশিক্ষণ গ্রহণ করে অনেক উপকৃত হচ্ছেন। সুতরাং এই Ma'hadu Talha Bangladesh এর প্রশিক্ষণ কোর্সে আপনি যোগদান করতে পারেন, কারণ এখানে কেরাত, তাদউইর, মাকামাত, আজান সহ আরও সিফাত মাখরাজের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
বরাবরের ন্যায় এবারও আমাদের প্রশিক্ষণে থাকছেন বাংলাদেশের সবচেয়ে বেশি বিশ্বজয়ী হাফেজ, বিশ্ববিখ্যাত হাফেজ শেখ জাকারিয়া এবং কাতার থেকে দুজন বিশ্ববিখ্যাত হাফেজ Quran আমাদেরকে মাস্ক প্রদান করবেন শেখ মোহাম্মদুল্লাহ বিন হাফিজ সাহেব এবং শেখ আইনুল আরিফিন দামাত বারকাতুহু। এছাড়াও আমাদের প্রশিক্ষণে আরও প্রশিক্ষণ প্রদান করবেন বিশ্বজয়ী হাফেজ আকমল আহমদ, বিশ্বজয়ী হাফেজ মহসিন আহমেদ মাহদি এবং দেশের জনপ্রিয় কারি কারি আবদুল্লাহ বিন নাসের এবং মিশর থেকে কারি মুতাসিম বিল্লাহ সহ একাধিক আন্তর্জাতিক হাফেজ ও কারিগণ এবং সর্বোপরি আমি কারি আবু তালহা। আপনাদের তেলাওয়াতকে বিশ্বমানের করতে আমরা আছি আপনাদের খেদমতে ইনশাআল্লাহ।
وشاهد ومشهود.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মা'হাদু তালহাকে কবুল করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি।